আশ্চর্য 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 আশ্চর্য! সেই রেণুকা গেছে গঙ্গায় কলসি পূর্ণ করে জল আনতে, আমার সন্ধ্যার আয়োজন দিব করে দেবো বলে, কিন্তু কই এখনো তো রেণুকা ফিরে এলো না। সন্ধ্যা অতিবাহিত হয়ে গেল, আমি মহাপাপে লিপ্ত হলাম, সূর্যদেব অস্তাচলে চলে গেল, কিন্তু কই এখনো জল নিয়ে তো ফিরে এলো না। কোথায় আছে, কি করছে, আমি বেশ বুঝতে পারছি না। হ্যাঁ বুঝতে পেরেছি, আস্তে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি বেশ বুঝতে পেরেছি। সেই বেচারিনী শয়তানি কুলোটা কাল লাগেনি হারামজাদি, গন্ধর্বের রূপে মুগ্ধ হয়ে তার সঙ্গে জলক্রীড়ায় মগ্ন হয়ে আমার কথা ভুলে গেছে। আমি তাকে জল আনতে পাঠিয়েছি, বাড়ি ফিরলে হলো, বাড়ি ফিরলে হলো, এমন শাস্তি দেবো যা দেখে জগতের লোক শিউরে উঠে। রেণুকা, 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 এই দেখো স্বামী, আমি গঙ্গা থেকে কলসি পূর্ণ করে জল নিয়ে এসেছি, তোমার সন্ধ্যার আয়োজন করে দিয়েছি। চলো স্বামী, সন্ধ্যার দেশের খাবার খবরদার খবরদার। বেচারিনী শয়তানি কুলোটা কাল লাগিনি কথাকার। আর এতক্ষণ কোথা টাকা হয়েছিল? সন্ধ্যার সময় রয়েছে, সূর্য অতিবাহিত হয়ে গেছে, সন্ধ্যা অতিবাহিত হয়ে গেছে। এখন কি করব আমি, এখন কি করব? আমি যে মহাপাপে লিপ্ত হলাম, আমার মনে পড়ছে না। আমি ওগো, তুমি আমাকে রাখছো কেন? আমি তো কোনো অপরাধ করিনি। আমি গঙ্গায় গেছি, কলসি পূর্ণ করে জল নিয়ে এসেছি তোমার আবার দাস। আরে শাক দিয়ে মাছ ঢাকাবার চেষ্টা করো না, আমি জমদগ্নি ঋষি, ব্যাস বুঝতে পেরেছি।
গান্ধর্বের রূপে মুগ্ধ হয়ে তার সঙ্গে জলক্রীড়ায় মগ্ন হয়ে আমার কথা ভুলে গেছিস, আমি তাকে জল আনতে পাঠিয়েছি। ঠিক আছে, তোকে তোকে শাস্তি দেবো, শাস্তি শাস্তি, হারামজাদি ব্যভিচারিণী, কঠোর শাস্তি। হত্যা করবো, হত্যা হত্যা হত্যা।
মেরো না মেরো না স্বামী গো,
কোনো কথা নয়, কোনো কথা নয়।
ও স্বামী মেরো না মারে গো আমার স্বামী। মেরো না মেরো না স্বামী গো, ও স্বামী মেরো না মারে গো স্বামী।
কাঁদো কাঁদো কাঁদো, যত পারো কাঁদো।
বিনা দোষে দোষী কইরা গো
শুনতে চাইলাম আদর আদর শুনতে চাস না।
মারে গো আমি।
কাঁদো, যত পারো কাঁদো, কেঁদে কেঁদে আকাশ ফাটিয়ে দাও, চোখের জলে মুখ ভেসে দাও। এই জমদগ্নি ঋষি গলে যাবে না। হত্যা করবো বলেছি, হত্যা তোমায় করতেই হবে। হত্যা করবো, হত্যা করবো। হ্যাঁ, না না না, আমি ভুল করছি, আমি ভুল করছি। আমি তো জমদগ্নি ঋষি, এই শয়তানির রক্তে আমার হাত রঞ্জিত করতে পারবো না, এই শয়তানির রক্তে আমি কলঙ্কিত হতে পারবো না। তবে কি আমার বাক্য লঙ্ঘন হবে? না, কোনদিন হতে পারে না। আমি জমদগ্নি ঋষি, হত্যা করবো বলেছি, হত্যা তোমায় করতেই হবে। তবে আমি নিজে হত্যা করবো না, আমি নিজে হত্যা না করে আমার পুত্রকে দিয়ে এই শয়তানকে টুকরো টুকরো করে কেটে ফেলতে হবে। তাছাড়া আমার বুকের জ্বালা নিভবে না। এইবার মরার জন্য প্রস্তুত হয়ে যাও শয়তানি, আমি আমার পুত্রকে রেখে হত্যা করবো। হত্যা, হত্যা।
বিধি কলমে নাই কালি,
আবার সেই কান্না।
আমারে পোড়া কপালে
ও
এ কি লেখা ছিল রে,
বাহ বাহ বাহ,
কলমে কি নাই কলমে কি নাই কালি রে।
বারে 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 বারে।
কলমে নাই কালি আমার পোড়া কপালে এ কি লেখা ছিল রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই।
এইবার মরণের জন্য প্রস্তুত হয়ে যায় হারামজাদিতে ভিচারিণী শয়তানি কুলুটা কাল লাগিনি কথাকার। জলকে গিয়ে চিত্ররথ গন্ধর্বের রূপ দেখে মুগ্ধ হয়ে অবহেলা করেছিস। আমি এবার আমার পুত্রকে ডেকে তোকে টুকরো টুকরো করে কেটে ফেলতে হবে। ওরে ওরে পুত্রগণ, তোরা কোথায় আছিস বাপ? তোরা কোথায় আছিস রে? ছুটি আয়, আমি বড় বিপদে পড়েছি। এই বিপদ থেকে আমি উদ্ধার কর বাবা। যেখানেই আছিস, যে অবস্থায় আছিস, তাড়াতাড়ি ছুটি আয়, বিপদ থেকে উদ্ধার কর বাবা, বিপদ থেকে উদ্ধার কর, বিপদ থেকে উদ্ধার কর বাবা।
তোরে এসেছ মন রাস্তা ভুলে, আর বসে আছি নদীর কূলে।